নমস্কার, রে স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি এবং টিম রে স্পোর্টস আজকে আছে নিউ ইয়র্কে নাসাউ কাউন্টিতে, এবং বুঝতেই পাচ্ছেন কেন আমরা নিউ ইয়র্কে আছি। অফকোর্স আমরা T twenty World Cup cover করতে আমেরিকাতে আছি এবং বাংলা থেকে আমরা প্রথম মিডিয়া যারা কিন্তু এই ইউএসএর মাটিতে পৌঁছেছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কভার করার জন্য। গ্রাউন্ড থেকে আমরা খুবই পাশে আছি, জাস্ট দু কিলোমিটার এখান থেকে গ্রাউন্ড। একটা শান্ত শিষ্ট কি বলবো এরিয়া, মানে নিউ ইয়র্ক সিটি এখান থেকে চল্লিশ কিলোমিটার দূর। সুতরাং যদি আমরা টেকনিক্যালি বলি যে ইন্ডিয়া পাকিস্তান বা ইন্ডিয়ার যে ম্যাচগুলো ইউএসএতে হবে, স্পেশালি যারা যেগুলো বলছে নিউ ইয়র্কে হবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নিউ ইয়র্কে না, নিউ ইয়র্ক থেকে চল্লিশ কিলোমিটার দূর নাসাউ কাউন্টিতে হচ্ছে। কিন্তু যাই হোক, যাই সল্টলেক তাই কলকাতা। সুতরাং এইখানে এই শান্তশিষ্ট পরিবেশের মধ্যে ন তারিখে কি হতে চলেছে তার কিন্তু কোনো এখানকার সাধারণ মানুষদের কিন্তু কোনো আইডিয়া নেই। কারণ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন এই যে রাস্তা, আপনারা ফাঁকা ফাঁকা রাস্তা দেখছেন, এই ছবি কিন্তু তারা যারা সাধারণ মানুষ তারা দেখতে পাবেন না। এবং এত বড় স্পোর্টিং ইভেন্ট এই কাউন্টিতে কোনোদিন হয়নি। সুতরাং একটা ইউনিক ব্যাপার হতে চলেছে তাদের জন্য, আমাদের মিডিয়ার জন্য। অফকোর্স আমরা মেলবোর্নে, লন্ডনে, ম্যানচেস্টারে, বার্মিংহামে, দুবাইতে, আহমেদাবাদে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কভার করেছি। সুতরাং আমরা জানি যে আমরা কি এক্সপেরিয়েন্স করতে চলেছি। বাট নিউ ইয়র্কে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কভার করার একটা অভিজ্ঞতাই আলাদা এবং সেদিকে আমরাও খুব এক্সাইটেড। তবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগে ইন্ডিয়ার কিন্তু আয়ারল্যান্ডের সাথে ম্যাচ আছে এবং ইন্ডিয়ার ওয়ার্ম আপ ম্যাচ আছে বাংলাদেশের সাথে। সুতরাং এই দিকেও আমাদের নজর থাকবে। মাঠে আমরা অবশ্যই যাব, মাঠে যাব। ইন্ডিয়া দুদিন ক্যাম্প হয়েছে, দুদিন প্র্যাকটিস করেছে ইন্ডিয়ান টিম, কালকে প্র্যাকটিস করেছে, আজকে সেকেন্ড হাফে প্র্যাকটিস সেশন আছে। বিরাট কোহলি কিন্তু এখনো এসে পৌঁছয়নি, বিরাট কোহলি এখনো এসে পৌঁছয়নি। যা জানা যাচ্ছে সূত্র মারফত যে কালকে বিরাট কোহলি হয়তো নিউ ইয়র্কে পৌঁছতে পারে। আজকে হয়তো তিনি চাপবেন প্লেনে এবং তিনি কালকে নিউ ইয়র্কে পৌঁছে যাবেন। সুতরাং বিরাট কোহলিকে ছাড়াই দুটো ক্যাম্প ইন্ডিয়ান টিমের হবে এবং ইন্ডিয়ান টিমের ফার্স্ট যে ওয়ার্ম আপ ম্যাচ, মানে একটাই warm up match Indian team খেলবে বাংলাদেশের এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু বিরাট কোহলি থাকবেন না বা উনি খেলবেন না। যাই হোক, সেটা নিয়ে খুব একটা বড় সমস্যা হওয়ার কথা নয় আমার বলে মনে হয়। ওয়েদারের কথা যদি বলেন, টিপিক্যাল ইংলিশ ওয়েদার আমি বলবো, মানে একদম লন্ডনে, মানে ইউকেতে আমরা যে ধরনের ওয়েদার দেখি ঠিক সেরকম ওয়েদার। সকালের দিকে একটু ঠান্ডা হাওয়া চলছে, আকাশে সূর্য, তারপর কখনো মেঘ, সব মিলিয়ে একটা বেশ কি বলবো, একটা বেশ আমাদের ওখানে যেমন ডিসেম্বরের মর্নিং হয় সেরকম ওয়েদার এখানে। এখানে কিন্তু এখন সামার, মানে স্টার্ট অফ সামার। যেহেতু এখানে ম্যাচগুলো সবই সকাল সাড়ে দশটা থেকে শুরু হচ্ছে, সুতরাং ফার্স্ট হাফে কিন্তু বল কিন্তু মুভ করবে এবং যা পরিমাণ হাওয়া চলছে, নাসাউ কাউন্টি গ্রাউন্ডটাও যদি আপনারা ভিডিওতে দেখে থাকেন তাহলে কিন্তু গ্রাউন্ডটা ওপেন গ্রাউন্ড, মানে মাঝে মাঝে গ্যাপ আছে, সুতরাং যথেষ্ট হাওয়া আসবে এবং বল কিন্তু মুভ করবে ফার্স্ট সেশনে। ফার্স্ট সেশন মানে অফকোর্স টি টোয়েন্টি মানে ফার্স্ট ইনিংসে। তো দেখা যাক সেখানে বোলারদের কতটা ফায়দা হয়, কি হয়, সব তার দিকে নজর থাকবে। ম্যাচের ব্যাপারে আমরা কথা বলবো, কাভারেজের ব্যাপারে আপনারা কথা বলবো, আমরা কথা বলবো, তাদেরকে গ্রাউন্ডটাও ঘুরে দেখাবো। হয়তো কতটা দেখাতে পারবো সেটা জানি না, কেননা আইসিসির অনেক রেগুলেশন থাকে। আইসিসি ইভেন্টে আমরা কোনো ব্র্যান্ডিং আইসিসি শো করতে পারি না অ্যাজ আমরা non rights holder, but still যতটা দেখানো যায় ততটা দেখাবো। উত্তেজনার যদি কথা বলি, ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে কিন্তু যথেষ্ট এখানে উত্তেজনা আছে এবং সাধারণ লোক, ইউএসএ ক্রিকেট প্লেয়িং কান্ট্রি না হলেও এখানে কিন্তু সাউথ এশিয়ান পপুলেশন প্রচুর আছে এবং তারা কিন্তু সবাই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এক্সাইটেড। এবং আমরা এটাও শুনতে পাচ্ছি যে এক একটা টিকিটের দাম ষোলোশো সতেরোশো ডলার পর্যন্ত চলে গেছে ভারত পাকিস্তান ম্যাচের। মানে কি বলবো, মানুষ এতটাই উত্তেজিত, প্রথমবার এত বড় একটা ম্যাচ নিউ ইয়র্কে হতে চলেছে এবং সেই নিয়ে কিন্তু মানুষ যথেষ্ট উত্তেজিত। তো যাই হোক, সব দিকে আমাদের আপনাদের নজর থাকবে এবং আপনাদের নজর যেন থাকে রে স্পোর্টসে, রে স্পোর্টস ক্রিকেটে এবং রে স্পোর্টস ই পেপারে এবং আমাদের অফকোর্স সোশ্যাল মিডিয়া চ্যানেলে, সব কিছু দিকেই আপনাদের নজর থাকুক। রে স্পোর্টস ডট কমে কিন্তু ভালো ভালো প্রতিবেদন আছে, সেগুলোও পড়বেন। সৌরভ রায় আমার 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 সহযোগী এবং আমাদের রেস রে স্পোর্টসে আমার কলিগ, সেও আমাদের সাথে নিউ ইয়র্কে আছে এবং আজকে সে ক্যামেরার পেছনে আছে অফকোর্স। তো সৌরভের রায়ের সৌরভের প্রতিবেদনগুলো আপনি পড়বেন, আপনারা পড়বেন, আপনাদের ভালো লাগবে। এবং আমাদের এখান থেকে কাভারেজ আশা করছি আপনাদের মনের মতো করে একটা আমরা কাভারেজ তুলে ধরতে আপনাদের সবাইকার সাথে পারবো। এবং জুড়ে থাকুন আমাদের সাথে, ফলো করুন আমাদের কাভারেজ, দেখতে থাকুন রে স্পোর্টস। আমি Sandipan Banerjee, reporting from Nassau County, New York for Ray Sports.